আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এখন হালখাতা করতে। আমাদের মন্দিরতলা বলে একটা জায়গা আছে, সেখানে আমার একটা সোনার দোকানে হালখাতা আছে, যাচ্ছি। চলো তোমাদের ভিডিওটা আগে দেখাচ্ছি।
আগে ঠাকুরপুকুর, তারপর মন্দিরতলা।
তারপরে এই যে রেডি, এই যে ছোটোটাও রেডি। তো আমরা তিনজনে বেরোচ্ছি একটু হালখাতা করতে আর ঘুরু ঘুরু করতে। তো বেরিয়ে পড়লাম আমরা রাস্তায়। এই দেখো আমরা তিনজন যাচ্ছি। তো আমার বড় মেয়েকে বললাম একটুখানি ভিডিও কর, তো বড় মেয়ে বললো আমি ভিডিও করতে পারবো না, আমি ধরে বসে আছি, কারণ এখানে রাস্তাটা খুব খারাপ ছিল আর আমি খুব জোরেই যাচ্ছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো বেরোতে বেরোতে, 8টা বেজে গেছিলো আমাদের। তো এই যে ব্রিজটা উঠছি, তো এটা নবান্নর কাছেই। দেখো আমরা তিনজন, পুকুসোনা ভিডিও করছিল মাঝখানে বসে। এই যে সব বলছে আলো আসুক তারপর দেখাবো, আলো আসুক। তো এই আলোর সামনে আমাদের দেখালো। এই যে আমরা তিনজন যাচ্ছি, তো সোজা চলে যাচ্ছি একদম মন্দিরতলা। এই দেখো এখানে লেখা রয়েছে মন্দিরতলা শিবপুর রোড। তো এই যে নবান্নর পাশ থেকে যাচ্ছি। তো ব্রিজে তো মানে ভিডিও করতে আর গাড়ি চালাতে হেভিই লাগে। তো ভিডিওটা আমার পুকুসোনাই করছিল, কত সুন্দর ভিডিওটা করেছে দেখো। আমি বললাম পুরো ব্রিজটাকে কভার করবে পুকু, বলতে এই যে পুকুসোনা করছিল। পুরো রাস্তাটাতেই এরকম ভিডিও করতে করতে গেছে, একবার একটু নিজেকে দেখাচ্ছে আর একবার আমাদেরকেও দেখাচ্ছে আর একবার করে রোডটা দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতে করতে আমরা পৌঁছে গেলাম একদম মন্দিরতলার কাছাকাছি। এই মন্দিরতলার ঢালে এখানে দুটো ট্রাফিক পুলিশ দেখছিল আমাদের। তা আমরা এখানটা এসে দাঁড়িয়েছিলাম। আর মেয়ে গেছিলো এটিএমে টাকা তুলতে, ওই যে টাকা তুলে নিয়ে আসছে দেখো। আর আমরা একটা সাইড করে দাঁড়িয়েছিলাম, এই যে ভিডিও করছিলাম। তো টাকা তুলে নিয়ে এলো, ক্যাশ ছিল না আমার কাছে। তারপরে আমরা আর খানিকটা গিয়েই সোনার দোকান ছিল মন্দিরতলায়। তো এখানে ভাবলাম গাড়িটা রাখবো, মেয়েকে বললাম একটু ভিডিও করবি। তারপরে আবার ভাবলাম লোকের গেটের সামনে গাড়িটা রাখবো না বলে, তা মেয়েকে বললাম তাহলে ভিডিও কর, আমরা ওখানে ঢুকে যাচ্ছি বলে। এই যে আমি আর ছোটো মেয়ে যাচ্ছি, বড় মেয়ে আমাদের ভিডিওটা করছিল। তো এই যে এখানে, তো এই যে আমরা সোনার দোকানের কাছাকাছি চলে এসেছি। আমি আর পুকু আগে যাচ্ছি আর আমার বড় মেয়ে পেছনে ভিডিওটা করছিল। ওই সোজা এই যে ফুল দিয়ে সাজানো আছে, ওইটা হচ্ছে সোনার দোকান। আমরা যাচ্ছি, দোকানের আর ভিডিও করিনি। তো তারপরে চলে এলাম জ্যোতিদের বাড়ি। জ্যোতিদের বাড়ি থেকে এখানে জ্যোতির মায়ের সাথে জ্যোতিদের সাথে যাচ্ছিলাম এখানে সোনার দোকানে হালখাতার ওখানে। মৌসুমি আমাকে নিয়ে গেল ওই হালখাতার ওখানে, বললো চ না, আমি যেই দোকানে এ করি সেখানে নেমন্তন্ন করেছে চ বলে। তো ওই মৌসুমির সাথে আবার গেলাম ওদের সোনার দোকানে। তা আমি জ্যোতি পুকু যাচ্ছি, বুলটি আগে চলে গেছে, মৌসুমিও চলে গেছে, আর আমি আর জ্যোতি আর পুকু আর ওই পাশের বাড়ি বউটা গেলাম। তো এই যে এসেই প্রথমে এখানে আমরা আমের জুস খেলাম। ওই যে সব আমের জুস কুপন দিল, ওই দিয়ে দেখিয়ে দেখিয়ে আমরা আমের জুস খাচ্ছি।
তা আমার বড় মেয়ে আমের জুস খায়নি, ওর খুব একটা ভালো লাগেনি। আর জুসটা সত্যি খুব একটা ভালো ছিল না, কেরম পানসা মনে হচ্ছিলো যেন শুধু পাকা আমগুলোকে গুলে দিয়ে দিয়েছে, না আছে নুন না আছে মিষ্টি। তো তাই খেয়ে নিলাম, ফ্রিতে দিচ্ছিলো, ফেলবো কেন, খেয়ে নিলাম। খাবার জিনিস আমি ফেলিও না। তো যাই হোক খেয়ে নিলাম। তো মৌসুমিকে বললাম তুই নে একটা। তারপর পুকু খেয়ে ভালো লাগেনি, পুকু বললো আমি খাবো না, একদম বিচ্ছিরি লাগছে খেতে। তা আমিও খাচ্ছিলাম, আমি বললাম নুন নেই চিনি নেই, মুখটা অমন করে খাচ্ছিলাম। তো যাই হোক খেয়ে নিয়েছি, ফেলিনি। আর এদিক ওদিক দেখছি যে কত ভিড় হয়েছে, সব লোকজন সেজে গুজে এসছে, দেখছি আর জুস খাচ্ছি। তারপরে এবারে কি একটা কথা তখন আমি বলছিলাম মনে মনে, ভুলেও গেলাম। তাকাতে তাকাতে আর জুসটা খাচ্ছি আর বলছি কি বাজে বানিয়েছে। তখন মৌসুমি বলছে যে সারাদিন সেই সকাল থেকে জুস করতে তো জুসওয়ালাদের আর এনার্জি নেই। তারপরে ও আবার বলছে তাহলে কি আমি করে দেবো নাকি একটু দাদা ঘুরিয়ে দেবো মেশিন, এরকম বলছিল। আমি আবার বললাম তুই চুপ করে দাঁড়াতো। তখন ও ওরকম মজা করছে, বলছে যে আমি তাহলে একটু করে দিই, আহারে বেচারারা সকাল থেকে খাটছে তো। তাই আমি যে ওই জন্য লাস্ট টাইমে মনে এরকম ফ্যাসকা মতন একটা জুস দিয়েছে খেতে। তা না যাক গে যা আছে তাই খেয়ে নিই আর কী করবো বলে ওই গল্প করছিলাম আর করতে করতে ওই ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম। তো মৌসুমিকে বললাম কী রে জুসটা খাচ্ছিস ওইদিকে দাঁড়িয়ে, আয় আমার সঙ্গে একটু চেস কর। ওই ফ্যাসকা জুসেরই একটু চেস করে নিলাম দুজনে। চেস করে তারপরে আবার আমি খেয়েই নিলাম, পুরোটাই খেয়ে নিলাম। খাবো না খাবো না করে আর এদিক ওদিক দেখছিলাম ফেলবো, কিন্তু দেখছি সব তাকিয়ে আছে মুখের দিকে, আর ফেলতে পারিনি। আমি বললাম থাক, খাবার জিনিস ফেলে লাভ নেই, কোত কাট পেরে যাই হোক করে খেয়ে নিলাম। আমার ছোটো মেয়ে খায়নি, মৌসুমির হাতে ধরিয়ে দিয়েছি পুরো, বললো আমি খাবো না, কি বাজে খেতে। তারপরে আবার মৌসুমি কী করলো, সেই নুনের ডিবে ঠুকে ঠুকে নুন বের করলো, মানে নুনটাও শেষের দিকে। আমি বললাম একটু নুন দে তাহলে খাওয়া যাবে। ওই দেখো দেখেছো আমার গ্লাসের নিচে কালো নুন, গোলাইনি কিছু না, বিচ্ছিরি। জুসটা ছিল খুবই বাজে, তাই খেয়ে নিলাম, আর কি করব, ফেলা উচিত না সেই ভেবে। তারপরে এবার আইসক্রিমের ওখানে যাব, আইসক্রিমের ওখানে দেখছি কি ভিড় হয়ে রয়েছে। তাই আমি বললাম দাঁড়া জুসটা খেয়ে একটুখানি দাঁড়াই তারপর যাচ্ছি। ও বলছে চল তো দেরি হয়ে যাচ্ছে চল তো বলে আবার আইসক্রিমের কাছে গেলাম। সেখানে গিয়ে আনলিমিটেড আইসক্রিম, যত খুশি আইসক্রিম খাও। তো এই যে আমি আর পুকু দুটো নিয়ে চেস করে খাওয়া চালু করে দিয়েছি, ম্যাঙ্গো ফ্লেভারের ছিল। তারপরে এই যে বড় মেয়েও খেলো, বড় মেয়ে তো জুস খায়নি, আমাকে বললো কেমন কেমন, আমি বলছি একদম বাজে। ও আর জুসের ধারেই যায়নি, জুস খায়নি। তো ওই আমরা আইসক্রিমই খাচ্ছিলাম, সব হাতে দুটো দুটো করে নিয়ে খেলাম। তো খেয়ে নিয়ে আবার এই পাশে এলাম, আবার মৌসুমি দুটো নিয়ে এলো। তো কম করে আমরা ওখানে 13, 14, 15টা আইসক্রিম খেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আধ ঘন্টা দাঁড়িয়ে 15খানা আইসক্রিম খেয়েছি।
পাঁচজনে, 3 5-এ 15, গড়ে তিনটে করে। তো ওই তিনটে করে আইসক্রিম খেলাম, খেয়ে দিয়ে ও আবার টাকা জমা দিল, ওকে মিষ্টির প্যাকেটে দিল। আমি ওখানে কিছু দিইনি, আমরা খালি খেতে গেছিলাম, ও আমাদের ইনভাইট করে নিয়ে গেল, খেলাম। লাস্টে এখন আইসক্রিমওয়ালা নেই, দিচ্ছে না, লাস্টে ও নিজেই ওই বুড়িটাকে আর বাচ্চাটাকে বেড়ে দিয়ে দিল। আমি আবার এখান থেকে ভিডিও করছিলাম খেতে খেতে। আমি বললাম আরও দুটো করে নিয়ে চলে আয়। তারপর দেখি আবার করে নিয়ে এলো, একটা এসে দিয়ে গেল বড় মেয়েকে আগে, আবার একটা করতে গেলে আবার ওই দুটো বাচ্চাকে বানিয়ে দিয়ে দিল। আইসক্রিমওয়ালা বলছে ধরতে পারবে আইসক্রিমের? মৌসুমি বলছে হ্যাঁ হ্যাঁ বলে এই দেখো আবার ভরে নিয়ে চলে এলো। তো ভালোই মজা হলো, খাওয়া হলো, ঘোরা হলো, আড্ডা হলো। এই পুচকেটা দুবার দুবার গেছে আইসক্রিম খেতে ওখানে, একবার ওর মায়ের সাথে খেয়ে এলো, আবার আমাদের সাথে গেছে, গিয়ে আবার আইসক্রিম খেয়েছে। এই এরাও মা বেটি অনেকগুলো আইসক্রিম সাটিয়েছে, এই যে মোটাটা। তো আমরা তো খেয়েছি, আমরা পাঁচজন, আর ওরাও মা বেটি দুবার দুবার গিয়ে আইসক্রিম খেয়েছে। তারপর চলে এলাম বাড়িতে, মৌসুমির বাড়িতে গেলাম, দেখা করলাম, ওখানে মিষ্টি ফিষ্টি খেলাম, খেয়ে দিয়ে ওই হালখাতার যা মিষ্টি পেয়েছিলো আমাদেরকেই অর্ধেক খাইয়ে দিলাম, আমার বড় মেয়ে আমি সব খেয়ে নিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম হালখাতা করে, ঘরে এসে ভিডিওটা দেখাচ্ছি।
নিয়ে বাইরে থেকে চাউমিন নিয়ে ঘরে চলে এলাম। ঘরে এসে ভিডিওটা করছি।
এইটা দেখো, এইটা একটা আমাদের বাড়ির পাশেই সোনার দোকান, সেই দোকানে। আর এটা শিবপুর মন্দিরতলা, সেই সোনার দোকানে। ওর মধ্যে দিয়েছে ফ্রুটি আর একটা মিষ্টি। আর এই দোকানটায় কি দিয়েছে দেখি, ক্যালেন্ডারও দেয়নি এইটাতে, তবু ক্যালেন্ডার দিয়েছে, এক বাক্স মিষ্টি আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো এই হলো আজকের হালখাতা। ক্যালেন্ডারটা কি দিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ও ওয়াও, কি সুন্দর, দেখো দেখো ক্যালেন্ডারটা দেখো তোমরা খালি, খুব সুন্দর হয়েছে। আজকের হালখাতা কমপ্লিট। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, good night, love you all.